তো হাজিরিনে কেরাম, এই নবীকে কষ্ট দিলে ঈমান থাকবে না। তো সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যদি উম্মতের এই বক্তব্যটা তুলে দেওয়া হয় যে উম্মত বক্তব্য দিচ্ছে যে নবীর মা বাপ দুইজনই জাহান্নামে দুজখী, নবীজি বক্তব্য যদি উম্মতের জবান থেকে শোনেন, আমাদের নবীজির খারাপ লাগবে না ভালো লাগবে? নবী শুনতে পারেন কিনা এটা হাদিস শরীফ দ্বারা সাবিত। নবীর কাছে উম্মতের আমল পৌঁছে কিনা, নবী উম্মতের আমল দেখেন কিনা, হাদিস শরীফের মাধ্যমে প্রমাণিত। যারা বলে নবী মরা মানুষ বলে নবীর ক্ষেত্রে ভাষা ব্যবহার করে এই বেয়াদবগুলো, তাদের ইমাম এরাও তো এই বিষয়টা স্পষ্ট করে উল্লেখ করেছে। বিন বাজের ফতোয়া খুলে দেখেন, উসাইমিনের ফতোয়া খুলে দেখেন, দুঃখ লাগে, কষ্ট লাগে। তাদের অনুসারী দাবিদার যারা, এরা যখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ বক্তব্য দেয়, তো হাজিরিনে কেরাম, এই নবীকে কষ্ট দিলে ঈমান থাকবে না। নবীকে কষ্ট দিলে কি থাকবে না? ঈমান থাকবে না। আপনারা বলুন, আমাদের কাউকে কোনো মানুষ যদি বলে, এই জাহান্নামের বাচ্চা, এই জাহান্নামের ছেলে, এই দুজকের ছেলে, আমাকে বলে, আপনাকে বলে, আমাদের রাগ উঠবে না খুব মজা লাগবে? বলেন, আমাদের খারাপ লাগবে না ভালো লাগবে? খারাপ লাগবে যে বেটা অপরাধ করলে আমি করেছি, তুমি আমাকে গালি দাও, আমার বাপকে তুমি জাহান্নামী কেন বলেছ? আমার বাপকে তুমি জাহান্নামী কেন বলেছ? আমাদের খারাপ লাগবে। অথচ আমাদের বাবা অপরাধ তো করতে পারেন, জাহান্নামী হওয়ার মতো বদ আমল তো করতে পারেন, মানুষ তো ছিলেন, স্বাভাবিক। এই সত্ত্বেও যদি কোনো মানুষ আমার বাপকে জাহান্নামী বলে, তাহলে আমি এটাকে অনেক বড় গালি মনে করে খেপে যাই, আমার রাগ উঠে যায়, আমার খারাপ লাগে। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বাবা দুজখী ছিলেন, জাহান্নামে ছিলেন, এই কথাগুলো দ্ব্যর্থহীনভাবে যারা বলে, বলুন তো রসুলকে জাহান্নামের বাচ্চা বলা হইল কিনা? কি বলেন? রসুলকে দুজখির বাচ্চা, জাহান্নামের বাচ্চা বলা হইল কিনা? তো রসুলুল্লাহর খারাপ লাগবে না ভালো লাগবে? তো খারাপ কেমনে লাগবে? তিনি তো প্রায় 1400 1450 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমি এখন যদি রসুলের মা বাপকে জাহান্নামী বলি, তাহলে রসুলের খারাপ লাগবে কেমনে? হাজিরিনে কেরাম, বিষয়গুলো আমাদের বোঝা দরকার।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উম্মতের সমস্ত আমলগুলো পেশ করা হয়। আমল ভালো হোক আর মন্দ হোক, তার কথা বার্তা চাল চলন যা কিছু আছে সমস্ত আমলগুলো নবীর সামনে তুলে ধরা হয়। তো সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যদি উম্মতের এই বক্তব্যটা তুলে দেওয়া হয় যে উম্মত বক্তব্য দিচ্ছে যে নবীর মা বাপ দুইজনই জাহান্নামী দুজখী, নবীজি বক্তব্য যদি উম্মতের জবান থেকে শোনেন, আমাদের নবীজির খারাপ লাগবে না ভালো লাগবে? নবী শুনতে পারেন কিনা এটা হাদিস শরীফ দ্বারা সাবিত। নবীর কাছে উম্মতের আমল পৌঁছে কিনা, নবী উম্মতের আমল দেখেন কিনা, হাদিস শরীফের মাধ্যমে প্রমাণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরাম তাদের কবর শরীফের মধ্যে জিন্দা আছেন। দুনিয়াতে যেভাবে তাদের জীবন ছিল, মৃত্যুবরণের মাধ্যমে, মৃত্যুর মাধ্যমে এই দুনিয়ার জীবন থেকে তারা স্থানান্তরিত হয়েছেন। কবর শরীফে দেওয়ার পরে আবার তাদেরকে জিন্দা করে দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহর নবী এবং তামাম আম্বিয়া কেরাম তাদের কবর শরীফের মধ্যে কি আছেন? জিন্দা আছেন। সেই জিন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সমস্ত উম্মতের খবর রাখেন, উম্মতের সমস্ত আমল নবীর সামনে পেশ করা হয়। কিয়ামত পর্যন্ত যতদিন এই জমিনে মানুষ থাকবে, উম্মত থাকবে, উম্মত সেটা মুনাফিক হোক আর মুমিন হোক, নেককার হোক, বদকার হোক, যেই হোক না কেন, সমস্ত আমলগুলো নবীর সামনে পেশ করা হয়। তাহলে নবীর মা বাপকে জাহান্নামী যারা বলে, তাদের এই বক্তব্যটা নবীর সামনে যখন পেশ করা হবে, আমাদের নবী খুশি হবেন না বেজার হবেন? চার মাযহাবের আইম্মায়ে কেরামের ফতোয়া যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওদায়ে আতহারের কাছে গিয়া চিল্লাচিল্লি করা যাবে না। এমনকি এই যে আগে বলেছিলাম আহলে হাদিস লা মাযহাবি যারা নবীকে মরা মানুষ বলে, যারা বলে নবী মরা মানুষ বলে নবীর ক্ষেত্রে ভাষা ব্যবহার করে এই বেয়াদবগুলো, তাদের ইমাম এরাও তো এই বিষয়টা স্পষ্ট করে উল্লেখ করেছে। বিন বাজের ফতোয়া খুলে দেখেন, উসাইমিনের ফতোয়া খুলে দেখেন, এরাও ফতোয়া দিয়েছে যে নবীর রওজা শরীফের কিনারে গিয়া উঁচু আওয়াজে চিল্লাচিল্লি করা যাবে না। ওরে বাবা, নবী যদি মরা মানুষ হয়ে থাকেন তো ওখানে উঁচু আওয়াজ আর নিচু আওয়াজ এটার আর বেশ কম কি, সবই তো সমান। কিন্তু না, সময় মতো কিন্তু তারা ঠিক কথাই তাদের মুখ দিয়া বের হয়। দুঃখ লাগে, কষ্ট লাগে। তাদের অনুসারী দাবিদার যারা, এরা যখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ বক্তব্য দেয়, যেই বক্তব্যের কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাবেন, এমন বক্তব্য তারা যখন দেয় তখন দুঃখ লাগে। আহারে, এই লোকগুলো পাগল নাকি আহম্মক নাকি কি কি বলবো তাদেরকে আমরা?
চার মাযহাবের ইমাম সহ সকলের ফতোয়া, রওদায়ে আতহারের কিনারে গিয়া উচ্চ আওয়াজে চিল্লাচিল্লি করা যাবে না। নবীজিকে সালাম দিতে গিয়া আমরা যদি আশিকি রসুল হইয়া নবীজির রওজা শরীফের সামনে ইয়া নবী সালাম আলাইকা জুড়ে শুরু করি, চিৎকার দিয়ে আওয়াজ দিয়া, চার মাযহাবের ইমাম আমাদেরকে নিষেধ করেছেন যে এখানে উঁচু আওয়াজে কথা বলার জায়গা না, এখানে আওয়াজটা হবে নিচু, আওয়াজটা হবে নিচু, মোলায়েম আওয়াজ, চিল্লাচিল্লি এখানে করা যাবে না। তুমি নবীর এশকার মহব্বত দেখাইয়া যত জোরে জোরে দুরুদ আর সালাম পাঠ করো, যে দুনিয়ার যেখানে ইচ্ছা সেখানে তুমি করতে পারো, কোনো সমস্যা নাই। তোমার এশক, নবীর প্রতি এশকার মহব্বত যত তুমি তোমার মধ্যে ধারণ করতে পারবে, তোমার ঈমান তত বেশি মজবুত হবে। কিন্তু নবীর রওদায় আতহারের সামনে এসে ওই আশিক হইয়া চিল্লাচিল্লি করা যাবে না। ওইখানে আশিক হইয়া চিল্লাচিল্লি করতে গেলে বিপদ। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবিয়্যি, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন যে নবীর সামনে চিল্লাচিল্লি করা যাবে না। এই আয়াতটা তো নাজিল হয়েছিল আল্লাহর নবী যখন দুনিয়াতে ছিলেন তখন, কিন্তু আয়াতের হুকুমটা এখনও বলবৎ আছে। তাহলে এই আয়াতের হুকুম এখনও বলবৎ থাকলো কেন? যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় যেভাবে তার মধ্যে উপলব্ধি জ্ঞান, উঁচু আওয়াজে কথা বললে যেভাবে তিনি বিরক্ত হতেন, রওদায়ে আতহারের সামনে কেউ গিয়া উঁচু আওয়াজে কথা বললে বা কোনো কিছু পাঠ করলে আল্লাহর নবীর সেইভাবে বিরক্তি আসবে। সেই উপলব্ধি জ্ঞান নবীর মধ্যে এখনও আছে। নবীর শানে কোনো কথা, কোনো বক্তব্য, কোনো মন্তব্য করতে গেলে খুব সাবধান।